আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ আশা করে আপনারা প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়ার অবৈধ অভিবাসীদের মাহ ধরা জোহরে এক রাতের অভিযানে একশো একাত্তর জন গ্রেপ্তার হলো চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক মালয়েশিয়াতে কোয়ালালামপুর এবং জোহর বারুতে একযোগে অভিযান চালাচ্ছে ইমিগ্রেশন পুলিশ আর এখানে অবৈধ অভিবাসীরা বড় ধরনের ঝুঁকির মধ্যে রয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ সম্প্রতি ব্যাপক অভিযান চালিয়ে বাংলাদেশি সহ একশো জন অভিবাসীকে আটক করেছে বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর ভোর থেকে শুরু হওয়া এই অভিযানে কলালমপুর ও জোহর রাজ্যে পৃথক পৃথক স্থানে অভিযান চালানো হয় রাজধানী কলালমপুরে সেতাবাগ এলাকা দাওং ক্যালান উনিশ উনিশতালায় একটি ভবনে হানা দেয় ইমিগ্রেশন পুলিশ দীর্ঘ দুই সপ্তাহ নজরদারি চালানোর পর ভোরে শুরু হয় এই অভিযান এতে প্রায় চারশো জন অভিবাসীর কাগজপত্র যাচাই করা হয় এবং একশো পঁচিশ জনকে আটক করা হয় কলালমপুর ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সোপি ওয়ান ইউসুফ তিনি জানিয়েছেন আটকীয়দের মধ্যে রয়েছে একাশি জন পুরুষ এবং চুয়াল্লিশ জন নারী যাদের বয়স ১৬ থেকে সত্তর বছরের মধ্যে তারা বিভিন্ন দেশের নাগরিক এর মধ্যে মিয়ানমারের উনসত্তর জন ভারতের পঁচিশ জন পাকিস্তানের চোদ্দ জন ইন্দোনেশিয়ার বারো জন এবং বাংলাদেশের পাঁচজন তিনি আরো বলেন স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে নজরদারি চালানো হচ্ছিল অবশেষে বৃহস্পতিবার ভোরে একযোগে চৌষট্টি আবাসিক ইউনিটে অভিযান চালিয়ে অবৈধ অভিবাসীতে আটক করা হয় এর আগে বুধবার দশই সেপ্টেম্বর রাতে জোহর রাজ্যের উলু তিরাম এলাকা আফসাপু নামে একটি অভিযান পরিচালনা করা হয় সেখানে ছেচল্লিশ জন অবৈধ অভিবাসীদেরকে আটক করা হয়েছে জহুর ইমিগ্রেশনের পরিচালক দাতুক মোহাম্মদ রুজদি মাহমদ দারুস জানিয়েছেন আটকীয়দের মধ্যে রয়েছে তেরো জন ইন্দোনেশিয়ার পুরুষ দশজন ইন্দোনেশিয়ার নারী বারোজন মিয়ানমারের পুরুষ চারজন মিয়ানমারের নারী চারজন বাংলাদেশি পুরুষ একজন নেপালি পুরুষ দুইজন ইন্দোনেশিয়ান শিশু যার বয়স দুই থেকে ছয় বছর তিনি আরো বলেছেন আটকীয়দের সবাইকে ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে এবং অভিবাসন আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে তদন্ত চলছে এখানে মালয়েশিয়া ইমিগ্রেশন কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে শুধু অবৈধ অববেশী নয় তাদেরকে নিয়োগদানকারী বা আশ্রয়দাতা ব্যক্তিদের বিরুদ্ধেও কঠোর অবস্থান নেওয়া হবে পরিচালক দাতুক রুজদি বলেন যে কোনো ব্যক্তি যদি অবৈধ অভিবাসীদের কর্মসংস্থান দেয় কিংবা আশ্রয় দেয় তাদের বিরুদ্ধে কঠোর অনুযায়ী আইনে ব্যবস্থা নেওয়া হবে এখানে প্রতিনিয়ত আমাদের মালয়েশিয়াতে অবৈধ অভিবাসীদের আটক হওয়ার ঘটনায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ব্যাপক আতঙ্ক বিরাজ করছে বিশেষ করে যাদের বিজার ম্যাচ শেষ হয়ে গিয়েছে বা বৈধ কাগজপত্র এখনও হালনাগাদ করা হয়নি তারা প্রতিনিয়ত ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে মালয়েশিয়া কর্মরত বিশাল প্রবাসী বাংলাদেশি কমিউনিটি অনেকে বলছে সরকার যদি বৈধতার সুযোগ না দেয় তবে অনেকে এভাবে ঝুঁকির মধ্যে পড়বেন সাম্প্রতিক এই অভিযান আবারও প্রমাণ করল মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের ব্যাপারে কোনো রকমের ছাড় দিতে রাজি নয় মালয়েশিয়া ইমিগ্রেশন নিয়মিত বিজান না করলে কিংবা বৈধ কাগজপত্র না থাকলে যে কোনো মুহূর্তে আটক হওয়ার ঝুঁকি রয়েছে একদিকে মালয়েশিয়ায় কলিং ভিজা চালু আলোচনা অন্যদিকে মালয়েশিয়ার অবৈধ প্রবাসীদের এই কঠিন ধরপাকড় প্রমাণ করে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের আর আপাতত কোনো সুযোগ নেই খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেলত হয়ে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরে হব সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন